আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ে পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কোনো বিন্দুতে ত্বরণের রাশিমালা নির্ণয় শিখব আমরা। তো এক্ষেত্রে আমরা ধরি যে পৃথিবীর ভর এম, পৃথিবীর ব্যাসার্ধ আর, আর পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ জি। এখন আমাদের পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কোনো বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করতে হবে। যে এই পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে এখানে অভিকর্ষজ ত্বরণ জি। এখন পৃথিবীর পৃষ্ঠ থেকে এই এইচ উচ্চতা, এই উচ্চতা হচ্ছে এইচ, এইচ উচ্চতায় কোনো বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ জি সমান কি, মহাকর্ষীয় ধ্রুবক জি এম ভাগ আর স্কোয়ার, জি এম ভাগ আর স্কোয়ার মহাকর্ষীয় ধ্রুবক, এটা হচ্ছে পৃথিবীর ভর আর পৃথিবীর ব্যাসার্ধ, তাহলে এটা পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ। এখন যদি এইচ উচ্চতায় যাই তাহলে আমরা জানি অভিকর্ষ এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ যদি জি ড্যাশ হয় তাহলে জি ড্যাশ সমান জি এম, উচ্চতা কি, এখানে অভিকর্ষজ ত্বরণের উচ্চতা হবে এটা হচ্ছে আর যোগ এইচ, তাহলে আর প্লাস এইচ স্কোয়ার, এটা হলো দুই নং সমীকরণ। এখন আমরা কি করি, যদি দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করি তাহলে দুই নং জি ড্যাশ ভাগ হচ্ছে জি, তাহলে এ পাশে আবার যদি ডান পাশে, তাহলে ডান পাশে হলে দুই নং সমীকরণের হচ্ছে কি জি এম ভাগ আর প্লাস এইচ স্কোয়ার। এখন আমরা এইটাকে যদি গুণ করি, এই ভগ্নাংশটাকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আর স্কোয়ারটা উপরে যায়, এই আর স্কোয়ারটা উপরে যায়, জি এম নিচে থাকে, জি ড্যাশ ভাগ জি, তাহলে উপরে আমরা লিখলাম এখানে জি ড্যাশের মান জি এম ভাগ আর প্লাস এইচ স্কোয়ার আর জির মান নিচে, সেটাকে আমরা ভগ্নাংশটাকে উল্টাইলাম, উল্টাইলে আর স্কোয়ার যায় উপরে আর জি এম নিচে। এখন যদি আমরা এই জি এম এবং এই জি এম এটা কেটে দেই, এটা কেটে দেই, তাহলে জি ড্যাশ ভাগ জি উপরে থাকে যে আর সমান হচ্ছে আর স্কোয়ার ভাগ আর প্লাস এইচ স্কোয়ার, আবার জি ড্যাশ ভাগ জি, এখানে এই আরটাকে আমরা নিচে লিখতে পারি। যদি এমন থাকে যে এ ভাগ বি, এটাকে আমরা লিখতে পারবো ওয়ান ভাগ বি ভাগ এ, এভাবে লেখা যায়। এখানে যদি ভগ্নাংশকে উল্টাই তাহলে এ উপরে যায়। অনুরূপভাবে আমরা এটা লিখলাম, তাহলে জি ড্যাশ ভাগ জি, এখানে ওয়ান ভাগ আর যদি আমরা পৃথকভাবে ভাগ করে দিই তাহলে ওয়ান প্লাস আর ভাগ এইচ তারপরে স্কোয়ার, এখন জি ড্যাশ ভাগ জি, আর এটা যদি আমরা উপরে তুলি তাহলে ওয়ান প্লাস এইচ ভাগ আর ইনভার্স টু, তাহলে জি ড্যাশ ভাগ জি, এখানে আমরা one plus x inverse two এর যদি বিস্তৃতি করি, এর বিস্তৃতি one minus two x plus three x square minus four x cube এভাবে চলবে। ওয়ান প্লাস এক্স ইনভার্স টুর বিস্তৃতি আমরা বিস্তৃতি অধ্যায় থেকে এটা জানি ওয়ান প্লাস, তাহলে অনুরূপভাবে যদি ওয়ান প্লাস এইচ এইচ ভাগ আর ইনভার্স টু এটাকে যদি বিস্তৃতি করি তাহলে ওয়ান মাইনাস টু এক্স, তাহলে টু এইচ ভাগ আর প্লাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে এইচ স্কোয়ার ভাগ আর square minus four h cube ভাগ আর কিউব।
তাহলে জি ড্যাশ ভাগ জি। এখন এখানে উচ্চঘাত বিশিষ্ট পদের মান অতি সামান্য, অতি অতি সামান্য এই উচ্চঘাত বিশিষ্ট পদ, তাহলে এগুলো আমরা বাদ দেবো। তাহলে উচ্চঘাত বিশিষ্ট পদ এখান থেকে আমরা যদি বাদ দিই তাহলে জি ড্যাশ ভাগ জি সমান 1 মাইনাস টোয়াইস এইচ ভাগ আর। তাহলে জি ড্যাশ আমরা জি এদিকে গুণ করে দিই, তাহলে জি ড্যাশ সমান G into 1 minus twice H ভাগ আর। জি ড্যাশ হচ্ছে অভিকর্ষজ ত্বরণের আদর্শ মান, আর এখানে উচ্চতা আর পৃথিবীর ব্যাসার্ধ জানলে আমরা যে কোনো উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করতে পারবো।